ঢাকায় কয়টা কাগজ আছে দৈনিক কাগজ?
208টা।
হ্যাঁ, কতটা?
201।
হ্যাঁ, Rubbish.
201।
That's my answer to you. Rubbish. 201। 15টা হবে কিনা আমার সন্দেহ আছে, 20টা হতে পারে বড় জোর। এই যে কতটা 500 কতটা কি আছে খবরের কাগজ, অল বোগাস।
ইলেকট্রনিক মিডিয়া
ওদের জন্য বেতন স্কেল ঠিক করব? No, not at all.
তাদের
I will fix the বেতন scale for this 15 or 20 newspapers যেখানে মানুষজন কাজ করে, এবং এইগুলোতে কি স্যালারি স্কেল আছে আমাকে একটা দেন। আমরা কোনো সিদ্ধান্ত নেই, আগেই বলেছি আপনাদের, because আমাদের ধারণা হলো যে সাংবাদিকদের জন্য কোনো ওয়েজ বোর্ডের প্রয়োজন নেই। হ্যাঁ,
Television, what about television?
same Same সেম।
না না স্যার, টেলিভিশনের ওয়েজ বোর্ড মানেই না, ওয়েজ বোর্ড তো নাই স্যার।
টেলিভিশন আমরা ওয়েজ বোর্ড চাই আমরা ওয়েজ বোর্ড চাই, আমরা ওয়েজ বোর্ড
টেলিভিশন
হ্যাঁ, তাহলে কথা টেলিভিশন বোর্ড মরে যাবে, which is desirable for the country.
মারা যাক,
কোন টেলিভিশনই ওয়েজ বোর্ড মানা হয় না, কোন টেলিভিশনই মানা হয় না।
মারা যাবে। হ্যাঁ, দুনিয়ার কোনখানে কোনখানে এতগুলো টেলিভিশন স্টেশন আছে, কোন দেশে?
আপনারা অনুমতি দিয়ে দিচ্ছেন,
গভর্নমেন্ট দিচ্ছে কেন? গভর্নমেন্ট কেন দেয়? গভর্নমেন্ট দায়ী।
আমি কতবার বলেছি যে আছে এতগুলো ব্যাংক আছে, এতগুলো টেলিভিশন স্টেশন আছে, এগুলো থাকবে না, অটোমেটিক্যালি এগুলো মরে যাবে, কনসলিডেশন হবে। তো সেটা হবে, এটা আমরা ইন্টারভেন না করলে কনসলিডেশন হবে।
স্যার, আপনার পাশে তথ্যমন্ত্রী আছেন, ওনাকে জিজ্ঞেস করেন যে তথ্যমন্ত্রী মহোদয় আছেন কেন?
হ্যাঁ,
তাহলে গভর্নমেন্ট থেকেই তো দেওয়া হচ্ছে লাইসেন্সগুলো, কেন দেওয়া হচ্ছে তাহলে?
কোনো কিছু না দেখে অফিস, তাদের স্ট্রাকচার, তাদের ফাইন্যান্স, এইসব কিছু না দেখে তাহলে অনুমতি কেন দেয়?
ইলেকট্রনিক মিডিয়ার জন্য এখন পর্যন্ত কোনো আইন তৈরি হয়নি। সুতরাং আমরা যেটা ওয়েজ বোর্ড হচ্ছে খবরের কাগজের জন্য, সেই ব্যাপারে মাননীয় অর্থমন্ত্রীর সভাপতিত্বে আমরা খবরের কাগজের মালিকদের সঙ্গে বসেছিলাম সমগ্র সংবাদপত্র শিল্পের সমস্যা নিয়ে আলোচনা করার জন্য। সে ব্যাপারে আলোচনা হয়েছে, এখনো কোনো সিদ্ধান্ত নেই।
I started, শোনেন, I started by saying যে কোনো সিদ্ধান্ত হয় নাই।
রাইট।
আমরা বিভিন্ন তথ্য আহরণ করেছি এবং তথ্য অত্যন্ত দুঃখজনক তথ্য পাচ্ছি।
স্যার আমাদেরকে
500 কাগজ, 500 কাগজ আপনারা এক্সিস্ট করেন, they do not exist.
মাননীয় তথ্যমন্ত্রী,
It's a false number এবং এটা সব চুরি করে।
স্যার, আপনি যে তথ্য পেয়েছেন সেটা মালিকদের কাছ থেকে, কিন্তু সংবাদপত্র কর্মীদের কাছ থেকে তো কোনো তথ্য পাননি।
টেলিভিশনের জন্য স্যার,
Yes. No. National statistics say 442 newspapers in Dhaka.
Sir, প্রথম
Look at the statistical yearbook.
Sir, তারা যদি স্যার এই নিয়ম নীতিগুলো না মানে, তাহলে তারা স্যার কন্টিনিউ কেন করতেছে স্যার?
তাদেরকে কেন আছে, কেন তথ্য মন্ত্রণালয়?
এইগুলো ব্যবস্থা
এখন আমরা বন্ধ করব, বন্ধ করে দেব।
কেন তথ্য মন্ত্রণালয় তাদেরকে
আপনারা আজকে বন্ধ, আমরা কোনো মালিক
এরা চলছে ওই কাগজ পায়, এটা পায়, সেটা পায়, ওগুলো বলে মার্কেট করে।
স্যার, টেলিভিশনের জন্য হার্ট ব্রেকিং নিউজ হচ্ছে যে আপনি বললেন যে টেলিভিশনের ওয়েজ বোর্ড দরকার নাই, এটা আমাদের জন্য হার্ট ব্রেকিং।
স্যার, আপনি যে
আমাদের অনেক সাংবাদিকের এটা শুনে পিলে চমকে উঠবে, মারাও যাবে, যেতে পারে।
অনেক কেন সবাই
আমার ধারণা দরকার নেই।
অবশ্যই স্যার,
না, অবশ্যই দরকার আছে।
স্যার যুক্তিটা কি স্যার?
আমরা এখানে এতগুলি লোক কাজ করে, আমরা
স্যার
আমার ধারণা
সবাই বলতেছি
বেতন নির্ধারণ হবে
I am giving, আমি বললাম কোনো সিদ্ধান্ত হয় নাই, আমার ধারণা it is unnecessary.
Sir ইলেকট্রনিক মিডিয়ার জন্য
sir, বেতন কিসের ভিত্তিতে নির্ধারণ হতে পারে?
হ্যাঁ
আপনারা ওয়েজ বোর্ড দেন।
বেতন কিসের ভিত্তিতে নির্ধারণ হতে পারে?
কিন্তু আপনাদের এই
হ্যাঁ,
ওয়েজ বোর্ড না থাকলে কিভাবে বেতন নির্ধারণ
সিদ্ধান্ত রিভিউ করা উচিত স্যার।
কিভাবে বেতন নির্ধারণ হবে?
হবে?
স্যার, আপনি ওয়েজ বোর্ডটা কেন চাচ্ছেন না?
নো, listen, listen.
যুক্তিটা কি স্যার?
জি স্যার, বেতন কিভাবে নির্ধারণ হবে?
আপনি কেন চাচ্ছেন না?
আমরা দেয়ার আর কতটা কতটা প্রফেশন আছে দেশে, কার জন্য ওয়েজ বোর্ড করি?
যুক্তিটা কি স্যার?
গভর্নমেন্ট সার্ভিস ছাড়া আর কারোর জন্য করা হয় না। তারা মার্কেট ডিটারমিন করে, মার্কেট যদি ভালোভাবে ডিটারমিন করে, we don't have to intervene. আমরা একবার গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে ইন্টারভিন করেছিলাম because it was poor. আমাদের প্রধানমন্ত্রী সেটাকে একটা লেভেলে নিয়ে গেছেন, তারপরে আমাদের ইন্টারভিন করতে হয় না, because market takes care.
sir, Private সেক্টরের উপর কি আদৌ বেতনের উপর আদৌ কোনো আপনাদের নিয়ন্ত্রণ আছে বা নির্ধারণ কিভাবে করা হয়?
No, তাই
কিন্তু মার্কেট কি
মার্কেটে ঠিক করে,
জাস্টিফাইড ওয়েতে নির্ধারণ করছে?
মনে হচ্ছে তাই, মনে হচ্ছে তাই।
তাত্ত্বিক আলোচনা করব।
স্যার, আপনি তো ওয়েজ বোর্ড চাচ্ছেন না, যুক্তিটা কি স্যার? কেন চাচ্ছেন না
এই যে এটা unnecessary because your salary scales are much better than the government salary scales, therefore it is unnecessary.
এদিকে স্যার, এদিকে।
Sir? এটা তো আপনি মালিকদের দেওয়ার তথ্য দিয়েছেন, মালিকরা এই তথ্যটা দিয়েছে, কিন্তু
It's not true at all. It's not true at all.
Sir আপনি মালিকদের সাথে কথা বলছেন,
সংবাদকর্মীরা পেশাজীবীরা তো তথ্য পাননি sir.
I am going to invite you also for a meeting, but I understand most of you, huh?
Sir, আপনি grassroot লেভেলের information পান নাই স্যার।
No, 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 no,
sir, আপনি grassroot
স্যার ইনফরমেশন
no, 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 no.
লেভেলের ইনফরমেশন পান নাই,
শুনেন,
যারা স্যার কাজ করে তাদের
শুধু এডিটর লেভেলের ইনফরমেশন পেয়েছেন, এডিটর লেভেলের
মালিক
তথ্য আপনি
ইনফরমেশন পেয়েছেন,
মালিক মালিক, এডিটর না, মালিক।
যারা কাজ করে যে স্যালারিটা পায় তার ইনফরমেশন আপনি পান।
গ্রাসরুট লেভেলের যায় নাই স্যার,
যারা মাঠ পর্যায়ে কাজ করে
tell me,
grassroot লেভেলের ইনফরমেশন যাই নাই।
তাদের স্যালারিটা জানেন স্যার,
who is the chairman of সাংবাদিক সমিতি?
আছে আছে স্যার।
সাংবাদিক সমিতির
স্যার আছে স্যার,
ঢাকা রিপোর্টার্স ইউনিট আছে,
চেয়ারম্যান কে?
সাংবাদিক সমাজ দ্বিধা বিভক্ত অনেকগুলো সংগঠন আছে,
আমাদের ইউনিয়ন আছে,
স্যার আছে স্যার, আছে স্যার, স্যার আছে স্যার, বিএবিজি আছে,
আপনি তাহলে স্যার তাদের সাথে বসেন,
আপনি তাদের স্যালারিটা জানেন কিন্তু মাঠ
ডিইউজি আছে, আছে স্যার।
তাদের সাথে বসেন, আমাদের
আপনার সাথে দেখা করবেন
পর্যায়ের স্যালারিটা জানেন না।
আছে।
কতটা সাংবাদিক সমিতি আছে?
স্যার, দুটো আছে স্যার, দুটো আছে স্যার।
দুইটা অনেকগুলো।
ফেডারেল সাংবাদিক ইউনিয়ন।
Yes, of course I am sitting with them.
এই Right sir, আপনি পেশাজীবীদের সাথে বসেন
Of course I am sitting with them.
মালিকদের সাথে বসেন, তাদের দেওয়া তথ্যে
Sir, আপনি পেশাজীবীদের সাথে বসেন sir.
But listen, but what I am saying is for
না sir, আপনি
Right sir, right,
you to think. Think যে আমার স্যালারি স্কেলটা কি আছে।
right sir.
If I find that it is above the salary scale of government, I shall not constitute a wage board.
Always above the government scale, সবসময় ছিল, সবসময় ছিল government স্কেলের উপরে, সবসময় ছিল,
Yes. Huh. Huh. And therefore it was wrong. Wrong to have the wage board.
আমাদের কাজের ধরন এবং সময় অনেক বেশি গভর্নমেন্টের।
ভাই, No. Side দেন না ভাই।
সবসময় ছিল।